ভয়াবহ তাপপ্রবাহে দেশজুড়ে ফের হিট অ্যালার্ট তিন দিনের। বাড়ছে হিট স্ট্রোকের সংখ্যা। বৃষ্টিতেও মিলবে না স্বস্তি। ফলেও ব্যবসায়ীদের থাবা। বরেন্দ্র অঞ্চলে চিটা হচ্ছে ধান। যুদ্ধে অস্ত্র না কিনে জলবায়ু পরিবর্তনে অর্থ ব্যয়ে রক্ষা পেত বিশ্ব। ন্যাপ এক্সপোতে প্রধানমন্ত্রী, নিজস্ব সম্পদেই বিরূপ প্রভাব মোকাবিলা করছে বাংলাদেশ। বয়সের বেড়াজালে আটকা শিক্ষক হওয়ার স্বপ্ন। এনটিআরসি এর নিয়োগ পরীক্ষা নিতেই চলে যায় চার বছর। জটিলতা সমাধানে আবেদনে বয়স বিবেচনার পরামর্শ। স্থবিরতা কাটল চট্টগ্রামের বে টার্মিনালের। সিঙ্গাপুর dubai য়ের কোম্পানির সঙ্গে চুক্তির প্রাথমিক প্রক্রিয়া সম্পন্ন, অপেক্ষা সরকারের গ্রিন সিগন্যালের। সময় সংবাদের সঙ্গে আছি আমি তোহা খান তামিম। আবারও দেশে হিট অ্যালার্ট। ভয়াবহ তাপপ্রবাহ অব্যাহত থাকার কারণে দেশে আবারও হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অফিস। সকালে এক ব্রিফিংয়ে আবহাওয়া অফিস জানায়, আকাশে মেঘ থাকায় আজকের দিনে তাপমাত্রা।
গরমের জন্য রিক্সা চালাতে পারতেছি না।
গা কাপড় চোপড় একবারে ভিজে তেনা তেনা হয়ে যায়, শরীর খুব হালকা হয়ে যায়।
অন্য অন্য বছর চেয়ে বছরের গরমটা একটু অনেক বেশি, কারণ আর রাস্তাঘাট কাটা ধুলা ময়লাতে একটু কষ্ট বেশি হয়।
কোনো কোনো জায়গায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি বা তার কাছাকাছি চলে আসতে পারে। তবে যেটা হবে যে আগামী আরও তিন চার দিন মোটামুটি এই কন্ডিশন থাকবে, যেহেতু আপনার বড় ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই, এই জন্য আপনার শহর আসবে, অর্থাৎ ছত্রিশ নিচে আসবে, এটা এই সম্ভাবনা নেই। কিছু এলাকা বিশেষ করে আপনার রাজশাহী, খুলনা ডিভিশন, ঢাকায় কোনো কোনো জায়গায় আপনার অতি তীব্র তাপদাহ রয়েছে।
এই মুহূর্তে রাজধানীর আগারগাঁওয়ে আছেন রিপোর্টার ধ্রুব ব্যানার্জি এবং দিনাজপুরে আছেন গোলাম নবী দুলাল। আমরা প্রথমে যাব রাজধানীতে ধ্রুবর কাছে।
ঢাকার তাপমাত্রা এখন ছুঁয়েছে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই মুহূর্তে ঢাকায় যারা শ্রমজীবী মানুষ আছেন তারা তীব্র গরমে, তীব্র দাবদাহের মধ্যেই তাদের যে কাজ সেটা চালিয়ে যাচ্ছেন এবং এটাতে তারা বলছেন তাদের বেশ ভোগান্তি হচ্ছে, কারণ এত গরমের মধ্যে যেহেতু বাতাসে অনেক বেশি জলীয় বাষ্প, সেক্ষেত্রে এই গরমের মধ্যে তাদের যে বাইরে কাজ চালিয়ে যাওয়া সেটা অনেক বেশি কষ্ট হচ্ছে। এবং আমরা দেখেছি বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে যে শরবতের দোকানে দোকান কিন্তু আমরা লক্ষ্য করেছি। কিছুদিন আগেও এই শরবতের দোকানগুলো এখানে ছিল না, কিন্তু এখন ভাসমান কিছু ভ্যানের মধ্যে শরবতের দোকানের পসরা সাজিয়েছেন। পাশাপাশি রাজধানীবাসী যারা আছেন তারা কিন্তু এখান থেকে শরবত কিনছেন এবং এই গরমের মধ্যে যে একটুখানি প্রশান্তি সেটা এই শরবতের মাধ্যমেই খুঁজছেন। এবং আমরা যদি দেখি যে এখানকার যে সাধারণ যারা যাত্রী সাধারণ আছেন, যারা গণপরিবহন ব্যবহার করেন, তারাও বেশ ভোগান্তির মধ্যে আজকে সকাল থেকে আমরা দেখেছি, কারণ এত গরমের মধ্যে যে গণপরিবহন ব্যবহার করা, সেই গণপরিবহন ব্যবহার করাও কঠিন।
আবহাওয়া অফিসের পক্ষ থেকে একটু জানানো হয়েছে, আজকে সকাল থেকে আকাশে কিছুটা মেঘ রয়েছে, সুতরাং গতকাল বা গত দু তিন দিন ধরে যতটা তাপমাত্রা প্রায় উনচল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠেছিল, আজকে তেমনটা হওয়ার শঙ্কা নেই, কিন্তু আজকেও তাপমাত্রা প্রায় আটত্রিশ ছুঁই ছুঁই হবে। রাতের তাপমাত্রা তেমনটা কমবে না। আমরা জানি বিকেলের পর, বিকেল ঠিক তিনটার পর থেকে রাতের তাপমাত্রা কিছুটা কমে কমে যায়, কিন্তু বাতাসে জলীয় বাষ্পের যে আধিক্য, সেই আধিক্য থাকার কারণে মূলত রাতের তাপমাত্রা তেমন একটা কমে আসবে বলে তারা ধারণা করছেন না এবং বলছেন আগামী সাত থেকে আট দিন পর্যন্ত এই তাপপ্রবাহ যেটা চলছিল সেটা চলতে পারে বলে তারা ধারণা করছেন। এবং আগামী যে বাহাত্তর ঘন্টা, আজকে সহ যে বাহাত্তর ঘন্টা রয়েছে, সেই বাহাত্তর ঘন্টার কিন্তু আবারও হিট অ্যালার্ট জারি করেছে। রাজধানীর মতো প্রান্তিক অঞ্চলগুলো অঞ্চলগুলোতেও কিন্তু সূর্যের যে তীব্র দাবদাহ সেটা রয়েছে। সেই খবর জানতে আমরা একটু যাব দিনাজপুরে, সেখানে আছেন আমাদের সহকর্মী গোলাম নবী দোলাল, চলে যাচ্ছি তার কাছে।
আপনার প্রচণ্ড তাপদাহ এবং খরার কারণে দিনাজপুরের লিচুর ফলন কিন্তু বিপর্যয়ের আশঙ্কা দেখা দিয়েছে। আপনারা জানেন যে দিনাজপুর একটু লিচুর জন্য বিখ্যাত এবং এই লিচু প্রথম যখন আপনার মৌল আসে তখন প্রচুর পরিমাণে কিন্তু মুকুল গাছের মধ্যে দেখা যায়। এই মুকুল আসার পরে কিন্তু গাছের পরিচর্যায় কিন্তু বাগান মালিক এবং কৃষকরা শুরু করেন, কিন্তু গত পনেরো বিশ দিন ধরে বিপর্যকর অবস্থা আবহাওয়ার কারণে লিচুর ফলন কিন্তু কিছুটা হলেও আপনার আসার আশঙ্কাজনক অবস্থার মধ্যে পড়েছে। বিশেষ করে আপনাকে বলতে পারি যে গত কয়েক বছর চেয়ে এবার তুলনামূলকভাবে দিনাজপুরে লিচুর আবাদ মানে বাগান অনেক বেশি হয়েছে এবং লিচু যে চাষিরা তারা কিন্তু এই লিচুর ফলনের আশায় রয়েছেন। আমরা জানি যে এই মে মাসের মাঝামাঝির দিকে কিন্তু আপনার লিচু, বিশেষ করে বোম্বাই লিচুটি আপনার মাদ্রাজি লিচু আপনার আসার কথা, কিন্তু এখন যে পরিস্থিতি দেখা দিয়েছে তাতে করে লিচুর যে গুটিগুলো সেগুলো কিন্তু প্রচণ্ড তাপের কারণে আপনার ঝরে যাচ্ছে এবং কালো হয়ে যাচ্ছে। এবং এই ব্যাপারে যারা বাগান মালিক এবং যারা কৃষক তারা কিন্তু সেচ দিচ্ছেন, কিন্তু যে প্রচণ্ড তাপ এই সেচও কিন্তু খুব একটা কাজ হচ্ছে না। তবে বেশি আচ্ছা এ এখনো পর্যন্ত আপনার এখন পর্যন্ত আপনার যে আপনার যে লিচুর লিচুর যে ফলন সে ফলন কিন্তু আপনার আশঙ্কা দেখা দিয়েছে। এদিকে আপনার এদিকে আপনার যারা আপনার কৃষিবিদ এবং যারা যা এগ্রিকালচারের সঙ্গে দায়িত্ব রয়েছেন তারা কিন্তু আপনার এই বিভিন্ন রকম পরামর্শ দিয়ে যাচ্ছেন বাগান মালিক এবং কৃষকদের। আপনি জানেন যে এইবার যে লিচুর যে ফলন সেটা প্রতি বছর আপনার প্রায় সাত থেকে সাড়ে সাতশো কোটি টাকার আপনার লিচুর যে ব্যবসা হয়ে থাকে, কিন্তু এইবার যে প্রথম অবস্থায় লিচুর যে অবস্থা তাতে করে আপনার বাগান মালিক বা কৃষকরা তারা কিন্তু হতাশা প্রকাশ করেছে। তো আমার কাছ থেকে লিচুর বর্তমান পরিস্থিতির তথ্য এই ছিল।
চলমান আবহাওয়ার খবর জানতে আমরা সরাসরি যুক্ত ছিলাম দিনাজপুর থেকে এবং তারও আগে রাজধানী থেকে। এদিকে তীব্র তাপপ্রবাহে বাড়ছে হিট স্ট্রোকের সংখ্যা। সেক্ষেত্রে শিশু, বয়স্ক আর প্রতিবন্ধীদের প্রতি বিশেষ নজর দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। বলেন, রোদ থেকে বাঁচতে বিশেষ ব্যবস্থা না নিলে হতে পারে বিপদ। এদিকে সচেতনতার পাশাপাশি কমিউনিটি ক্লিনিক পর্যায়ে বিশেষ প্রস্তুতি নিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর।
এরই মধ্যে দেশের বিভিন্ন জেলায় হিটস্ট্রোকে পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বিশেষজ্ঞরা বলছেন, চলতি তাপপ্রবাহে ঝুঁকির সময় দুপুর বারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত। এই সময়টাতে তাপমাত্রার পারদ কেবল উঠতেই থাকে। এবার আসা যাক এমন পরিস্থিতিতে ঝুঁকিতে আছেন কারা। চিকিৎসকরা বলছেন, সবথেকে বেশি অনিরাপদ শিশু ও বয়স্ক জনগোষ্ঠী। তবে যাদের ওবিসিটি আছে, যারা মানসিকভাবে পিছিয়ে, অর্থাৎ নিজেদের সমস্যার কথা খুলে বলতে পারেন না, আর যারা নিয়মিত মদ পান করেন, তাদের বেলায় থাকতে হবে বাড়তি সতর্ক। সেক্ষেত্রে প্রচুর ঘাম হলে, শরীর নিস্তেজ হয়ে গেলে, জ্ঞান হারালে কিংবা হঠাৎ রক্তচাপ কমে আসলে বুঝতে হবে হিটস্ট্রোকের লক্ষণ।
ঘামবে অনেক এবং ডেফিনেটলি সে কোনো রোদের জায়গায় বা হিটের জায়গায় আছে, তার সাথে আসলে পানি শূন্যতাও কমে আসবে এবং এই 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 দিয়েই বুঝবো। তারপর সে অবসন্নতার মতো হয়ে যাবে এবং সে অজ্ঞানের মতো পড়েও যেতে পারে, তার আগে তার খুব দুর্বলতা থাকবে।
রাতারাতি মুক্তি মিলছে না এমন পরিস্থিতি থেকে, থাকতে হবে সতর্ক। যারা ঝুঁকিতে আছেন তাদের দিকে বিশেষ নজর দিতে হবে, প্রচুর পানি পান করতে হবে, যতটা সম্ভব বাইরে বের না হওয়া, গাছ কিংবা শেডের নিচে থাকার চেষ্টা, খোলা আকাশের নিচে থাকলে হ্যাট অথবা ঢিলে ঢালা সুতি কাপড় পরতে হবে। প্রস্রাবের রং হলুদ হলে বেশি বেশি পান করতে হবে পানি, সম্ভব হলে পানি দিয়ে বারবার শরীর মুছতে হবে। প্রয়োজনে কাজের সময় পরিবর্তন করা যেতে পারে, সেক্ষেত্রে পরিশ্রমের কাজ বিকেলে করাই ভালো বলছেন বিশেষজ্ঞরা।
সকাল দশটা থেকে বিকাল পাঁচটা এই সময় আমরা যথাসম্ভব চেষ্টা করব বাইরে না যেতে। তবে একটা জিনিস বলে রাখি, সবচেয়ে পিক হিট থাকে হচ্ছে বারোটা থেকে তিনটা পর্যন্ত। বড় কায়িক পরিশ্রম করে এই কাজগুলো যখন সন্ধ্যা হবে বা রাতে হবে পারলে সেগুলাই করতে হবে। যখন রোদের তাপ বেশি থাকে তারা বারো পারতপক্ষে বাইরে বেরোবেই না, তারা পর্যাপ্ত পানি খাবে, সহজপাচ্য খাবার খাবে। ছোট বাচ্চারা যেমন পর্যাপ্ত দুধ খাবে, ছয় মাসের বেশি হইলে অন্যান্য লিকুইড বেশি খাবে। বড়রা যারা আমরা আছি তারা সবাই যেটা সেফ ওয়াটার, পানি বেশি খাবে।
হাসপাতালেই আমাদের প্রয়োজনীয় খাবার স্যালাইন এবং যে প্রাথমিক পরিচর্যা, হিট স্ট্রোক এবং হিট ক্র্যাম্প যাদের হবে তাদেরকে ব্যবস্থাপনার জন্য নির্দেশনা দেওয়া আছে।
চলতি বছর বিশ্বের সবথেকে উষ্ণতম বছর হতে পারে বলেও শঙ্কা আবহাওয়াবিদদের। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
এদিকে একই অবস্থা পাশের দেশ ভারতেও। তীব্র তাপপ্রবাহে পড়ছে পশ্চিমবঙ্গ। আট জেলায় জারি করা হয়েছে লাল সতর্কতা, আর কলকাতায় হলুদ সতর্কতা। আগামী কয়েকদিনও বৃষ্টির পূর্বাভাস নেই বলে জানিয়েছে আবহাওয়া দফতর। বিশ্বজিৎ দাসের ক্যামেরায় বিস্তারিত সুব্রত আচার্যের রিপোর্টে।
পশ্চিমবঙ্গে রোজ ভাঙছে গরমের রেকর্ড, নাভিশ্বাস উঠছে সাধারণ মানুষের। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান সহ আট জেলায় গত কয়েকদিন ধরে গড় তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রির পারদ ছুঁয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলোর ওপর জারি করেছে রেড অ্যালার্ট। রাজধানী কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা সহ পাশের জেলাগুলোতে জারি রয়েছে হলুদ সতর্কতা ছাড়াও বেশ কিছু জেলায় জারি রয়েছে কমলা সতর্কতাও। রাজ্যের উত্তরের কয়েকটি জেলা ছাড়া প্রায় সব জেলার ওপর দিয়ে চলা এই তাপপ্রবাহ আরও তীব্র হতে পারে বলেও আভাস আবহাওয়া বিশ্লেষকদের। পিপাসায় গলা ভেজাতে রাস্তার পাশে পানীয় দোকানগুলোতে ভিড় করছেন।
চারিদিকে এত গাছপালা কেটে দিয়ে এত যে বাড়িঘর হচ্ছে, এত যে এসি চলছে, তার জন্যই সেটাই মেন কারণ, তাছাড়া তো কোনো কারণ বলে তো মনে হচ্ছে না।
চলমান এই তাপপ্রবাহ আরও কয়েকদিন চলবে বলেও আশঙ্কা করা হচ্ছে। সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব দেশের সামগ্রিক উন্নয়ন এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য হুমকি হিসেবে দেখা দিয়েছে উল্লেখ করে প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, যুদ্ধে অস্ত্র না কিনে জলবায়ু পরিবর্তনে অর্থ ব্যয় করলে রক্ষা পেত বিশ্ব। সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জলবায়ু পরিবর্তন মোকাবিলা বিষয়ক আন্তর্জাতিক ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন তিনি। বাংলাদেশ নিজস্ব সম্পদে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলা করছে জানিয়ে অভিঘাতে ক্ষতিগ্রস্ত দেশগুলোকে প্রতিশ্রুত আর্থিক সহায়তা দেওয়ার আহ্বান জানান sheikh hasina.
প্রাকৃতিক দুর্যোগ থেকে উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় বিশ্ব সমাজকে এগিয়ে আসার উপযোগী একটি নিয়মিত প্রাতিষ্ঠানিক ব্যবস্থা গঠনে বাংলাদেশের বিশেষ স্বার্থ নিহিত রয়েছে। ন্যাপে গৃহীত কর্মপরিকল্পনা সমূহ বাস্তবায়নের জন্য আমাদের প্রায় দুইশো ত্রিশ মিলিয়ন মার্কিন ডলারের প্রয়োজন। এজন্য সুনির্দিষ্ট তহবিল ও অতিরিক্ত আর্থিক সংস্থানের ব্যবস্থা গ্রহণে আমি ধনী দেশ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাচ্ছি। অস্ত্র এবং অর্থ ব্যয় না করে সে টাকাগুলি এই জলবায়ু পরিবর্তনে যদি ব্যয় করা হতো তো বিশ্বটা রক্ষা পেত।
সব স্থবিরতার অবসান ঘটিয়ে বে টার্মিনাল নিয়ে সিঙ্গাপুর পোর্ট অথরিটি এবং dubai য়ের ভিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তির প্রাথমিক প্রক্রিয়া সম্পন্ন করেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এখন সরকারের সম্মতি পেলে চলতি বছরের জুন এবং জুলাই মাসে এই দুটি সংস্থার সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষর করবে চট্টগ্রাম বন্দর। আর ডিসেম্বরের মধ্যে শুরু হবে পাঁচ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগে বন্দর নির্মাণে মহাকর্মযজ্ঞ। সাক্ষাৎ ত্রিপুর ক্যামেরায় বিস্তারিত কমলদের রিপোর্টে।
নগরীর পতেঙ্গায় একেবারে বঙ্গোপসাগরের উপকূলবর্তী প্রস্তাবিত বে টার্মিনালের ডিজাইন পরিকল্পনা ইতিমধ্যে প্রধানমন্ত্রী অনুমোদন দিয়েছেন। একই সাথে ভূমি মন্ত্রণালয়ের মাধ্যমে প্রথম পর্যায়ে পাঁচশো একর ভূমিও বুঝে নিতে যাচ্ছে জেলা প্রশাসনের কাছ থেকে। বাকি ছিল বে টার্মিনালের তিনটি অংশে বিনিয়োগে আগ্রহী দেশ এবং প্রতিষ্ঠানের সাথে আনুষ্ঠানিক চুক্তি। অবশেষে সে জটিলতাও কাটতে শুরু করেছে। চলতি বছরই সিঙ্গাপুর পোর্ট অথরিটি এবং dubai ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তির সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
টোটাল বে টার্মিনালটা হবে আপনার বিদেশি বিনিয়োগে। সো সেই জন্য একদিক দিয়ে যেরকম আমাদের বিদেশি বিনিয়োগটা আসবে, বিদেশি আমাদের ডলার আসবে, মানে প্রচুর বিলিয়ন বিলিয়ন ডলার, পাশাপাশি ওদের যে টেকনোলজি সেটাও আমরা শিখতে পারবো।
দু হাজার তেইশ সালে অনুমোদিত মাস্টার প্ল্যান অনুযায়ী ছয় কিলোমিটার দীর্ঘ হবে এই বন্দর। এর মধ্যে চট্টগ্রাম বন্দরের নিজস্ব জেটি দেড় হাজার মিটার দৈর্ঘ্য হল সিঙ্গাপুর পোর্ট অথরিটি এবং ডিপি ওয়ার্ল্ডের জন্য প্রস্তাবিত জেটির দৈর্ঘ্য হচ্ছে এক হাজার দুশো পঁচিশ মিটার করে, আর এতে বিনিয়োগের পরিমাণ চার বিলিয়ন মার্কিন ডলারের বেশি। এছাড়া আরেকটি প্রতিষ্ঠান আবুধাবি বন্দর অন্তত এক বিলিয়ন ডলার বিনিয়োগের প্রস্তাব নিয়ে অপেক্ষা করছে।
বে টার্মিনাল যত দ্রুত শুরু করা এবং শেষ করা, ততই কিন্তু কস্ট অফ ডুইং বিজনেস কমবে। এখান থেকে কিন্তু বাই road কানেক্টিভিটি খুব ভালো, রেল কানেক্টিভিটিও খুব ভালো এবং ওয়াটার কানেক্টিভিটি খুব ভালো।
বে টার্মিনালের অবকাঠামোগত উন্নয়নে সহায়তা দিতে যাচ্ছে বিশ্ব ব্যাংক। সাগরের উপকূলবর্তীর পাশাপাশি ব্রেক ওয়াটার সুবিধা থাকায় অন্তত চোদ্দ মিটার গভীরতার যে কোনো আকৃতির জাহাজ সহজে নোঙ্গর করার সুবিধা পাবে এই বে টার্মিনালে। কিন্তু বিনিয়োগ তুলে আনতে পণ্য হ্যান্ডেলিং চার্জ বাড়ানো হলে তা হিতে বিপরীত হবে বলে শঙ্কা বন্দর ব্যবহারকারীদের।
চট্টগ্রাম বন্দরে এখন এক্সিস্টিং অবস্থায় যে গুডউইল বা যে নিরাপত্তাটা আমরা এখন আছে, এই সমমানের নিরাপত্তা অথবা তার থেকে আরও বেশি যেন নিরাপদ থাকে।
এই টার্মিনালটাকে এমনভাবে করা হোক যাতে করে টোয়েন্টি ফোর আওয়ার্স নেগেটিভ মানে জাহাজের মুভমেন্টগুলো থাকে।
এখানে বছরে কন্টেনার হ্যান্ডেলিং হবে পঞ্চাশ লাখের বেশি। বর্তমানে চট্টগ্রাম বন্দর কন্টেনার হ্যান্ডেলিং করছে তিরিশ থেকে বত্রিশ লাখ। চলতি বছরের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত হবে দেশের অর্থনীতির জন্য সোনালি সময়। এই সময়ে সিঙ্গাপুর পোর্ট অথরিটি এবং ডিপি ওয়ার্ল্ডের সাথে বে টার্মিনাল নিয়ে চুক্তি করবে বন্দর কর্তৃপক্ষ। এরপর শুরু হবে ভূমি সংস্কার সহ অবকাঠামোগত উন্নয়ন। নানা জটিলতা সত্ত্বেও পরিকল্পনা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এই বে টার্মিনালকে অপারেশনে নিয়ে যেতে চায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। পতেঙ্গার বে টার্মিনাল থেকে কমল দে, সময় সংবাদ।
পরীক্ষায় উত্তীর্ণ হয়েও বয়সের বেড়াজালে সোনার হরিণ চাকরি যেন অধরাই থেকে যাচ্ছে বহু শিক্ষক নিয়োগ প্রত্যাশীর। সব শর্ত পূরণ করে আবেদন করলেও পরীক্ষা নিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর বিলম্বের কারণে গণবিজ্ঞপ্তিতে আবেদনেরই সুযোগ পাচ্ছেন না অনেকে। আবেদনে বয়স বিবেচনায় নেয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। শাকির আহমেদের রিপোর্ট।
বয়সসহ সব ধরনের শর্ত পূরণ করে দু হাজার বিশ সালের জানুয়ারিতে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আবেদন করেন রাজ্জাকুল হায়দার। কিন্তু নানা কারণে নিয়োগ পরীক্ষা নিতে এক বছরের স্থলে প্রায় চার বছর সময় ব্যয় করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। তাই নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হলেও বয়স পঁয়ত্রিশ বছরের বেশি হয়ে যাওয়ায় শিক্ষক হওয়ার স্বপ্ন যেন অধরাই থেকে যাচ্ছে তার।
আমি নিজে একত্রিশ বছরে আবেদন করছি, আজকে আমার বয়স পঁয়ত্রিশ বছর কয়েক মাস হয়ে গেছে, তো এর জন্য তো আমি দায়ী না।
শুধু রাজ্জাকুল নন, সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হলেও বয়সের মারপেচে ধরাশায়ী অনেক প্রার্থী। তারা বলছেন, সব শর্ত পূরণ করে আবেদন করেছিলেন তারা। সময় মতো পরীক্ষা হলে তারা পঁয়ত্রিশ বছরের মধ্যেই চাকরিতে যোগ দিতে পারতেন, কিন্তু কর্তৃপক্ষের বিলম্বের বলি হচ্ছেন তারা।
এই যে চার বছর আমাদের জীবন থেকে চলে গেল, এই কারণে কিন্তু আমরা সতেরোতমরা মোটেই দায়ী নই। দায়ী যারা আমাদেরকে এই জবটা দিবে তাদের তাদের উপরে এই দায়ভারটা বর্তাবে আর কি।
তারা যদি আবেদন করতে না দেয় তাহলে আমাদের ফাঁস কেন করাইছে? ফাঁস করার সময় তো আমাদের এখানে লেখা ছিল স্পষ্ট, মানে এই যে বয়সটা কত উল্লেখ, আমার আইডি কার্ড নিয়েছিল, সব কিছু নিয়েছিল, ভাইবা নিয়েছিল। ওই সময় বাদ দিত, আমাদের আশা না দেখাইতো।
অন্যান্য চাকরির ক্ষেত্রে আবেদনের সময় থেকে যেদিন আবেদন করো সেদিন থেকে বয়সটা কাউন্ট করা হয়। আপনি জয়েন দশ বছর পরে করুন, কোনো সমস্যা নেই। কিন্তু এনটিআরসিএ আবেদন গণবিক্রিতে আবেদন যখন করবেন তখন কিন্তু আপনার বয়স পঁয়ত্রিশের নিচে হতে হবে।
শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বলছে, এখন থেকে প্রতি বছর একটি পরীক্ষা সম্পন্ন করা হবে, ফলে সহজেই এই জটিলতা নিরসন হবে।
করোনার কারণে এটা পিছিয়ে গেছে। আমি বলবো যে আমার প্রতিষ্ঠানেরও দায় দায়িত্ব এড়ানো যাবে না, এটা আরেকটু অ্যাভয়েড করা যেত বলে আমার কাছে মনে হয়েছে এখানে বসার পরে।
আর আবেদনের সময়ের বয়সকেই বিবেচনায় নিয়ে এই জটিলতা সমাধানের পরামর্শ বিশেষজ্ঞদের।
যদি সরকার একটা শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করে যে এই এত এত তারিখের বিজ্ঞাপিত পদের বিপরীতে যারা আবেদন করেছিল উত্তীর্ণ হয়েছে তাদের বিষয়ে এই পঁয়ত্রিশ বছরের বয়সের বিধিমালা প্রযোজ্য হবে না, তাহলে তারা সামগ্রিকভাবে সমাধানের পথ পাবে।
এদিকে রিটের প্রেক্ষিতে আদালত সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ পঁয়ত্রিশ বছরের বেশি বয়সীদের আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশ দিয়েছে। তবে আবেদনের বয়সকে বিবেচনা করা না হলে এমপিওভুক্ত হতে পারবেন না তারা। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
সুনামগঞ্জের হাওরের একমাত্র ফসল বোরো ধান কাটা শুরু হয়েছে, সে খবর জানাতে এই মুহূর্তে সুনামগঞ্জের শান্তিগঞ্জ হাওর এলাকায় আছেন সহকর্মী ইকরামুল কবির। আমরা সরাসরি যুক্ত হব তার সঙ্গে। ইকরাম,
সব কিছু অনুকূলে থাকায়, অর্থাৎ আবহাওয়া এবং সরকারের যে কৃষি বিভাগ আছে তাদের সব কিছু তদারকির কারণে এইবার একটি বাম্পার ফলনের আশা করছেন সুনামগঞ্জবাসী। কারণ হচ্ছে গিয়ে সুনামগঞ্জের ধান একমাত্র বোরো ধান হচ্ছে কি সমস্ত বছরে একটি মাত্র ধান। এই ধান প্রতি বছরই বন্যায় তলিয়ে নেয়। এই বছর দুই লাখ তেইশ হাজার দুইশো পঁয়তাল্লিশ হেক্টর জমিতে বোরো ধান আবাদ করা হয়েছে, যা থেকে দেশ নয় লাখ তেইশ হাজার চারশো আটষট্টি মেট্রিক টন চাল পাওয়ার আশা করছে এবং গত বছরের তুলনায় প্রায় দুইশো পঞ্চাশ হেক্টর জমিতে বেশি ধান আবাদ করা হয়েছে। এবং এটি ছিল সুনামগঞ্জ পুরো জেলা। এবং হাওরের হিসাব যদি বলি, হাওরে এক লাখ পঁয়ষট্টি হাজার তিনশো একষট্টি হেক্টর জমিতে বোরো ধান আবাদ করা হয়েছে এবং যা থেকে চাল পাওয়া যাবে তিন লাখ প্রায় সত্তর হাজারের মতন। তবে সবকে কথার শেষ কথা হচ্ছে গিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত এই কৃষকেরা, এই এলাকার কৃষকেরা একটা আতঙ্কের মধ্যে থাকে। কারণ হচ্ছে গিয়ে দুই হাজার সতেরো সালে, দুই হাজার বাইশ সালে এই এলাকার ব্যাপক ক্ষতি হয়েছে। দুই হাজার সতেরো সালে একশোটা ধান বর্ষা মানেই সুনামগঞ্জবাসীর আতঙ্ক, বোরো ধান মানেই সুনামগঞ্জবাসীর একটি উৎকণ্ঠা। সেই উৎকণ্ঠা কাটিয়ে উঠে এইবার এখন পর্যন্ত একটি ভালো ফলনের আশা করছে, বাম্পার ফলনের আশা করছে সুনামগঞ্জবাসী। কারণ হচ্ছে গিয়ে এখন পর্যন্ত আবহাওয়ার যে পূর্বাভাস আছে সেই পূর্বাভাসে এই মাসে অর্থাৎ বৈশাখ মাসে তেমন কোনো ঝড় বৃষ্টি বা বন্যার আশঙ্কা দেখা দিচ্ছে না। তবে আগামী মাস পর্যন্ত, প্রথম সপ্তাহ পর্যন্ত, মের প্রথম সপ্তাহ পর্যন্ত এই ধান কাটা হবে এবং সেই পর্যন্ত যদি আবহাওয়া অনুকূল থাকে, যদি আকস্মিক বন্যা না দেখা দেয়, তাহলে কৃষকেরা তাদের বাম্পার ফলন ঘরে তুলতে পারবে। মোটামুটি এই ছিল সুনামগঞ্জের যে একমাত্র ফসল বোরো ধান কাটা শুরু হয়েছে এবং তারা ঘরে তুলতে শুরু করেছে, তার সবশেষ খবর।
আমরা যুক্ত হয়েছিলাম সুনামগঞ্জের শান্তিগঞ্জ থেকে। পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিব আরও একবার। ভয়াবহ তাপপ্রবাহে দেশজুড়ে ফের হিট অ্যালার্ট তিন দিনের, বাড়ছে হিট স্ট্রোকের সংখ্যা, বৃষ্টিতেও মিলবে না স্বস্তি, ফলেও ব্যবসায়ীদের থাবা। বরেন্দ্র অঞ্চলে চিটা হচ্ছে ধান। যুদ্ধের অস্ত্র না কিনে জলবায়ু পরিবর্তন মোকাবিলায় অর্থ ব্যয় করলে রক্ষা পেত বিশ্ব। ন্যাপ এক্সপোতে প্রধানমন্ত্রী, নিজস্ব সম্পদ নিয়েই লড়ছে বাংলাদেশ। এবং বয়সের বেড়াজালে আটকা শিক্ষক হওয়ার স্বপ্ন, এনটিআরসি এর নিয়োগ পরীক্ষা নিতেই চলে যায় চার বছর। জটিলতা সমাধানে আবেদনে বয়স বিবেচনার পরামর্শ। এই ছিল সময় সংবাদে। খেলার সময় নিয়ে সঙ্গে থাকবেন সহকর্মী সাজিদ মুস্তাহিদ।
ধন্যবাদ তামিম। খেলার সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।